ত্বক সুন্দর থাকতে টমেটো বেসন ব্যবহার করুন আজই। ত্বককে সুন্দর পেতে হলে সপ্তাহে দুই দিন অন্তত নিজের ত্বকটাকে সচেতন রাখুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। দেশে বিদেশে কাছে দূরে যে যে প্রান্ত থেকে আমার সাথে আছেন, আশা করব সবাই ভালো আছেন। এই তো আজকে আপনাদের সাথে নিয়ে এসেছি ত্বক বলতে ফেসটাকে, নিজের ফেসটাকে কিভাবে সচেতন রাখতে পারেন এই গরমে। আমি গত দিন বাহিরে গিয়েছিলাম, তো আমার ত্বকে এতটা শুষ্ক ভাব চলে এসেছে এবং কালো কালো একটা ছাপ পড়ে গেছে। তো সেজন্যই ভাবলাম যে নিজের ত্বকটাকে একটু স্কিন কেয়ার করি আর সেটা আমার প্রিয় আপুদের সাথে শেয়ার করি। তো যাই হোক, টমেটো দিয়ে আজকে নিজের ত্বকটাকে কিভাবে উজ্জ্বলতায় ফিরে আনবো সেটাই কিন্তু থাকছে ভিডিওতে। আশা করব আমার সব আপু ভাইয়েরা আমার সাথে শেষ মুহূর্ত পর্যন্ত থেকে যাবেন। আর যারা আজকের ভিডিওটা দেখবেন তারা অবশ্যই আমি যে যে ব্যবহারটা করব টমেটোতে সেগুলো যদি ফলো করে আপনারা নিজেদের ত্বকের জন্য তৈরি করেন তাহলে অবশ্যই একটা ভালো রেজাল্ট পেয়ে যাবেন। আর আশা করব বাসায় একবার হলো ট্রাই করতে পারেন। তো চলুন দেখতে থাকি। এই তো এদিকে আমি বাজার থেকে কিনে আনা টমেটো নিয়েছিলাম দুইটা আপনাদের সাথে দেখানোর জন্য। তো এখান থেকে একটা টমেটো আমি মাছ থেকে কেটে নিয়েছি। তো দুই টুকরো হওয়ার পর এক টুকরো আমি একটা টমেটো নিয়ে একটা গ্যাটার হাতে নিয়েছি, সেটা দিয়ে এইভাবে হাতে ধরে গ্যাটারটার সাহায্যে টমেটোটাকে পেস্ট করে নিচ্ছি। তো আমার বন্ধুরা আপুরা যারা আছেন তারা টমেটোটাকে বেশি করে এইভাবে গ্যাটার দিয়ে পেস্ট করে ব্লেন্ডার করেও ডিপ ফ্রিজে ফ্রোজেন করে নিতে পারেন। যারা টমেটো দিয়ে নিজের ফেসটাকে সচেতন রাখতে চান, ফেস প্যাক তৈরি করে ব্যবহার করতে চান তাদের জন্য বলছি। তো যাই হোক, আমি এদিকে এক টুকরো টমেটোকে গেটার দিয়ে এভাবে পেস্ট করে নিয়েছি একটা বাটিতে। এই যে দেখেন, আমি কিন্তু কোনো রকম পানি ইউজ করব না। তো এখন এদিকে আমি দিয়ে দিচ্ছি বেসন, যেই বেসন আমাদের স্কিনের অনেকটা উপকার করে। তো চেষ্টা করবেন টমেটোর সাথে কোনো প্রকার পানি অ্যাড না করে বেসন এবং টমেটোটা যে পেস্ট করেছি সেটাকে চামচ দিয়ে নেড়ে মিশিয়ে নিতে হবে। তো আমি বেশ কিছুক্ষণ সময় ধরে বেসনের সাথে টমেটোটাকে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লেবুর রস। এক টুকরো লেবু নিয়েছি, এটা থেকে তিন চার ফোঁটা রস আমি অ্যাড করে নিয়েছি। তারপরেও কিন্তু চামচ দিয়ে আমি মিশিয়ে নিয়েছি।
এখন দিয়ে দিব বাকি আরেকটু উপকরণ, যেটা আমাদের স্কিনে শুষ্ক ভাবটাকে রক্ষা করে আর যেই বাহির থেকে আসা কালো ছাপটা সেটা দূরত্ব ছড়িয়ে দেয়। তো এইখানে আমি এক চা চামচ মধু নিয়েছি। তো মধুটাও কিন্তু অবশ্যই এই ফেস প্যাকে তৈরি করবেন দেওয়ার সময়, কেননা মধু আমাদের ত্বককে অনেকটা স্মল রাখে এবং সফট রাখার চেষ্টা করে। তো মধু দিয়ে বেসনটার সাথে টমেটোটার সাথে আমি ভালো করে বেশ কিছুটা সময় ধরে চামচ দিয়ে মিশিয়ে নিয়েছি। তো আমার লিকুইড ফেস প্যাক বানানো আলহামদুলিল্লাহ হয়ে যাচ্ছে। তো এরই মাঝে আমি কয়েক চিমটি, মানে এক দুই চিমটি রান্না করার হলুদ দিয়েছি, কেননা হলুদ আমাদের স্কিনের কালারফুল একটা পরিবর্তন আনে। তো সপ্তাহে আমার আপুরা বন্ধুরা তোমরা দুই দিন হলেও এই ফেস প্যাকটা বানিয়ে বাসায় ট্রাই করবে, তাহলে দেখবে নিজেদের স্কিনটা অনেকটা গ্লেরি ভাব চলে আসবে এবং কি অনেকটা সচ্ছলতা দেখা যাবে, নিজের স্কিনে কালো যে ছাপটা সেটা চলে যাবে। তো যাই হোক, আমার ফেস প্যাক বানানো হয়ে গেছে, এখন আমার ফেসে এটা ব্যবহার করব। তো দেখো তোমরা বন্ধুরা, এটা অনেকটা সুন্দর এবং কতটা ঘনত্ব রেখেছি ততটাই ঘনত্ব রাখার চেষ্টা করবে, যাতে নিচের দিকে না পড়ে যায় বা স্কিনে সেট হয়ে যায়, সেই রকম ঘনত্ব তৈরি করবে। তো এখন আমি এটাকে আমার হাতে নিয়ে আমার স্কিনে মানে ত্বকে ডলে নিচ্ছি। তো এটা কিন্তু তোমরা ব্রাশের সাহায্যেও ডলে নিতে পারো। তো আমি আমার বেলায় আমি বেশিরভাগ ক্ষেত্রেই হাতেই ডলার পছন্দ করি, কেননা আমার নিজের স্কিন নিজের যত্ন নিজে করতে পছন্দ করি। তো সেক্ষেত্রে আমি আমার নিজের স্কিন যেভাবে যত্ন করব, আমার হাতের স্কিনটাও কিন্তু সেরকমভাবে যত্ন করব মুখের স্কিনের পাশাপাশি। তো যতবার আমি যে কোনো ফেস প্যাক নিজে ঘরে থাকা জিনিস দিয়ে তৈরি করি, ততবারই কিন্তু আমার হাতের স্পর্শে এই ডলাটা আমি ডলে ফেলি। তো এখন দেখো আমি যে টমেটোটা গ্যাটারটা দিয়ে পেস্ট করেছিলাম, সেটা যে বালকাটা ছিল সেটাও আমি পেস্টের যে পেস্টটা করেছি সেটাকে একটু নিয়ে এভাবে হাতে ডলে নিচ্ছি। তো আমি কিন্তু গলা অবধি তোমাদের সাথে দেখাচ্ছি, আমি এই পেস্টটা লাগাচ্ছি যাতে আমরা বাহিরে যাই, যারা অফিসে জব করে মানে চাকরি করে বা স্কুলে চাকরি করে, গরমে রোদে আসা যাওয়া করা হয়, তারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় নিজেদের যে ত্বকটা সেটা একদম পুড়ে যায় গরমে। তো আমরা মাথা অবধি পর্যন্ত থেকে যদি গলা অবধি আমরা এই ম্যাসাজটা করি, তাহলে দেখবা যে নিজেদের ত্বকটা অনেকটা সিল্কি সিল্কি ভাব চলে আসে এবং গ্লো হয়। তো আমি গলা অবধি নিত্যদিন করার চেষ্টা করি। তো বাকি আমি বেশ কিছুটাই একটু পরিমাণে বেশি করি যাতে আমার হাতের ত্বকেও আমি দিতে পারি। তো আমার দুই হাতের স্কিনের ত্বকেও আমি এটা ব্যবহার করব।
আর মিনিমাম তোমরা আট থেকে দশ মিনিট এইভাবে ডলা দেওয়ার চেষ্টা করবে, কেননা এটা যতক্ষণ ডলবে ততক্ষণই নিজের স্কিনটা দেখবে অনেকটা গ্লু গ্লু ভাব চলে আসছে, একদম নরম সফট লাগে। তো ইচ্ছেই করে যে এটা ডলতে থাকি। তো যেহেতু এটা ত্বক সেজন্য ততটা প্রয়োজন নেই, আর আট থেকে দশ মিনিট তোমরা ডলবা। আর এদিকে দেখো আমি যে বাকিগুলো ছিল বাকিটুকু সেটা কিন্তু হাতের ত্বকে লাগিয়ে নিচ্ছি। তো গলা এবং মুখের স্কিন, হাতের স্কিন সেম কিন্তু পজিশন চলে আসে। যারা বাহিরে যায় এত গরমে যে একটা কালো ছাপ বা কালো দাগ যদি থাকে সেটাও কিন্তু এই প্যাচটাতে মাশাআল্লাহ অনেকটা উপকার করে। তো এখন আমি এটা দিয়ে চল্লিশ মিনিট রেখে দিব। তো যারা চল্লিশ মিনিট সময় না পাবা তারা অন্তত বিশ থেকে তিরিশ মিনিট রাখার চেষ্টা করবে। এটা মুখে দিয়ে তোমরা তোমাদের সংসারের বাকি কাজগুলো করে নিতে পারো বা খাবারও খেয়ে নিতে পারো, কেননা এটা তো টমেটো অ্যান্ড বেসন, তো সেজন্য ততটা সমস্যা হবে না। তো আমার যেহেতু বাচ্চারা আছে, তো আমি কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই সপ্তাহে দুই দিন ব্যবহার করি। তো সেই সময়টা আমার কিভাবে করতে হবে, আমার তো সংসারের ব্যস্ততা, অন্যান্য কাজ আছে, তো সেই কাজের ফাঁকেই আমি এটা স্কিনে দিয়ে তারপর সংসারে যে বাকি কাজগুলো থাকে সেই ফাঁকে আমি করে ফেলি। তো সেই ফাঁকেই আমার স্কিনে যে গ্লো আসাটা বা শুকিয়ে যায় সেই ভাবটা চলে আসে। প্রায় দেখা যায় আমি চল্লিশ মিনিটের অবধি বা বেশিও হয়ে যায় বেশিরভাগ ক্ষেত্রে। যেহেতু আমি একটা কাজে ঢুকে যাই তখন আর আমার স্কিনে যে এটা ব্যবহার করা আছে সেটা খেয়াল থাকে না। তো টমেটোটা এত একটা উপকার, চেষ্টা করবা বন্ধুরা তোমরা টমেটোটা দিয়ে দুই দিন হলেও সপ্তাহে এই ফেস প্যাকটা তৈরি করে ব্যবহার করতে, তাহলে দেখবে নিজেদের স্কিন গ্লো চলে আসবে এবং রোদে পোড়া যেই ভাবটা সেটা চলে যাবে। তো আমি কিন্তু চেষ্টা করি বেশিরভাগ ক্ষেত্রেই যখন রৌদ্র থেকে আসি হয়তোবা হয়তোবা আমি ডাল চাউলের যে প্যাকটা তৈরি করে রাখি সেটাও ব্যবহার করি, আবার দেখা যায় আরেক দিন এই টমেটোর ফেস প্যাকটা ব্যবহার করি। তো ঘরে যে যে জিনিসগুলো আমার থাকে আমি চেষ্টা করি বেশিরভাগ ক্ষেত্রেই আমার ফেসিয়ালটা মানে ত্বকটাকে গ্লো বা আনার জন্য নিজের ঘরের উপকরণ দিয়েই তৈরি করতে। তো আমি কিন্তু পার্লারে যাওয়াটা বেশি পছন্দ করি না, আর সেক্ষেত্রে আমি যাইও না। তো যাই হোক বন্ধুরা, আমি তোমাদের মাঝে চল্লিশ মিনিট পর দেখাচ্ছি আমার স্কিনে দেওয়া যে ফেস প্যাকটা সেটা কতটা শুকিয়ে গেছে। তো দেখো এখন কিন্তু আমি এটা হাতে একদম উঠিয়ে নিতে পারবো। আর যেহেতু আমি আমার সংসারে বাকি কাজ করেছি সেজন্য আমার হাতে যে স্কিনে দিয়েছিলাম সেগুলো আমি ওয়াশ করে ফেলেছি। তো স্কিন আমার হাতে যেটা সেটাও কিন্তু অনেকটা গ্লো হয়ে গেছে মাশাআল্লাহ। তো এখন আমি এটাকে ওয়াশ করে নিচ্ছি। তো ওয়াশ করার পর আমার রেজাল্ট আমি নিজেই পাই, তো সেটাই আমি বলছি আমার বন্ধুরা, তোমরা বাসায় অন্তত দুই দিন ট্রাই করে দেখবে। আর আমি যে ফ্লোভাবে এটা প্যাকটা তৈরি করেছি সেভাবেই চেষ্টা করবে। বেসন এবং লেবুর কয়েক ফোঁটা, সাথে মধু আর রান্না করার হলুদ এক দুই চিমটি দিলেই আলহামদুলিল্লাহ নিজের ত্বককে গ্লো ফিরিয়ে আনতে পারবে। তো আমার এই টমেটোর ফেস প্যাকটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর বাসায় একবার হলো ট্রাই করবে অবশ্যই বন্ধুরা। তো এইরকম ফেস প্যাকের ছোট ছোট ভিডিওগুলো তোমরা পেতে হলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমার সাথেই থেকে যাবে। আর যারা এতক্ষণ পর্যন্ত ছিলে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।